নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 16 অফ ফেব্রুয়ারি, রবিবার। এখন বাজে সকাল 11টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সকালে সমস্ত কাজকর্ম করে তুলতুল আর তুলতুলের বাবা দুজনকে ব্রেকফাস্ট দিয়ে স্নান পুজো সেরে আমি এই সবে মাত্র উঠলাম। আর এখন ছাদে যাব জামা কাপড়গুলো মেলতে। আর তুলতুল বাবার সাথে এই কিছুক্ষণ আগে একটু ঘুরতে বেরোলো। আর আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা দিয়ে আলু ফুলকপির তরকারি, আর তার সাথে ছিল মুড়ি। মুড়ি আর তরকারি দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারবো। ধানিকে কিছুক্ষণ আগেই তুলতুলে বাবা কিছু বিস্কিট দিয়ে গেলেন। এই বিস্কিটটা খেতেও খুব ভালোবাসে। আজকে দেখছি একটা বিস্কিটও মুখে তুলছে না। এক এক দিন যে ওর কি হয়। কি হয়েছে? শরীর ভালো লাগছে না? চল আমার সাথে ছাদে চল, চল ওঠ, চল। হ্যাঁ খা ধানি, খেয়ে নে। হ্যাঁ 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 বাবা। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আমি ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আর কিছুক্ষণ আগে তুলতুলে বাবা বাজার থেকে মাছ আনলেন। আজকে কাতলা মাছ এনেছে। তো মাছগুলো ভালো করে বেছে ধুয়ে যে কটা মাছ আজকে রান্না করব সে কটা মাছ রেখে বাদবাকি মাছ ফ্রিজে রেখে দেবো। তুলতুলের আজকে আবার ড্রয়িং ক্লাস আছে, ওকে এখন তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দেবো। তারপরে দুপুরে রান্না বান্না শুরু করব।
সব কিছু আমাকে দিচ্ছে।
হ্যাঁ চল বোর্ডটা নিয়ে নে বাবা, এই যে প্যান্ট।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর ডাইনোসর।
ডাইনোসর। আয়। তখন তুলতুলকে ফলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়ে আমি কিচেনে এসে মাছগুলো ভাজতে বসিয়ে ওকে স্নান করাতে নিয়ে যাব। ঠিক সেই সময় পুরোহিত মশাই আসলেন। আসলে তুলতুলের জন্মদিনের দিন ঘরে পুজো করাবো, তো সেদিনকে একসাথে দুটো পুজো করাবো। তাই গতকালকে পুরোহিত মশাই ওই একটা পুজোর ফর্দ দিয়ে গেছিলেন, আজকে ওই আরেকটা পুজোর ফর্দ দিতে এসেছিলেন। তো যাই হোক, তখন তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে পুরোহিত মশাইকে একটু চা করে দিলাম। তারপরে তুলতুল, তুলতুলের বাবা, পুরোহিত মশাই তিনজনেই একসাথে বেরোলেন। মানে তুলতুল গেল ড্রয়িং ক্লাসে।
আর এদিকে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। তুলতুলের জন্য আলু দিয়ে মাছের পাতলা ঝোল করবো, আর আমাদের জন্য ওই পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে মাছের ঝোল হবে। আর গতকালকে একটু চাটনি রয়েছে। এখানে আলুগুলো ভাজা হচ্ছে। এখন বাজে 2টো। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে আরও কিছু কাজ ছিল, সেগুলোও সব সারলাম। তুলতুল এই 1:30 1:40 নাগাদ ড্রয়িং ক্লাস থেকে ফিরলো। আর এখানে আমি এখন ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিচ্ছি। বাড়িতে এসেই শুরু হয়ে গেছে বায়না, এটা চাই ওটা চাই। এদিকে আয়, আয় এদিকে আয়, অত রাগ করে না বাবা। রাগ দেখো, রাগ করে বসে থাক তুই। এখন বাজে 3:15। আর তখন ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আজকে ওদের লাঞ্চ করতে প্রায় 2:30 মতন বেজে গেছিলো। লাঞ্চের পর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শোয়ালাম। শোয়ানোর 10 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকে কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। গুড ইভিনিং, এখন বাজে 5:45। আর আজকে বিকালে তুলতুল এই 4:30 নাগাদ ঘুম থেকে উঠলো। তুলতুলও ঘুম থেকে উঠলো আর দিদিও কাজে আসলো। তো দিদি দিদির মতন কাজটা সেরে এই 15-20 মিনিট আগেই বাড়ি গেল। আর এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে একটু বেরোচ্ছি। বিকেলে কিছু কাজ সেরেছি আর কিছু কাজ বাকি আছে, সেগুলো বাড়ি এসে সারবো। কারণ এখন যদি সব কাজ সেরে বেরোতে যাই তাহলে ওই গতকালকের মতন আর বেরোনো হবে না। চল চলো বাবা চলো। ধানি তুই একটু থাক, আমরা আসছি। চ, চাবি নে, চল মাম্মা আয়। চলো। কোনটা? এটা? ও, কিন্তু এটা তো অনেক বড় হবে মা তোমার। হ্যাঁ দাঁড়াও দেখছি।
আয় এদিকে আয়, মাম্মা।
दोनों एक ही पहना है, इसीलिए सूट देख रहा है।
হ্যাঁ, সেম টু সেম। এখন বাজে 8:40। আর তখন আমি আর তুলতুল দুজনে বেরিয়ে দু তিনটে মল ঘুরে তুলতুলের জন্য কিছু জামা কাপড় কিনে এই 7:30 7:45 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে ঝটপট দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে একটু সন্ধে দিয়ে, আজকে সন্ধে দেখাতে অনেকটা দেরি হয়ে গেল। তারপর তুলতুলকে দুধটুকু খাইয়ে যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। স্কুলের কিছু হোমওয়ার্ক বাকি আছে, সেগুলোই করাচ্ছি। এখন বাজে 9:45। আর আজকে তুলতুল স্কুলের যে হোমওয়ার্কগুলো বাকি ছিল সেগুলো সব কমপ্লিট করলো। তারপরও স্কুলের ব্যাগপত্র গুছিয়ে রেখে একবারে রাতের বিছানাটাও করে নিয়েছি। আর তারপর গেলাম রাতের রান্নার দিকে। রাতের রান্না বলতে ওদের তিনজনের জন্যই প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে ডাল আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে একটু ভেন্ডি ভাজা করেছি। ভাতটা হয়ে গেলে ডালটা ফোড়ন দেব, তারপরে ওদের তিনজনকে একসাথে খেতে দিয়ে দেব। এখন বাজে 12:20। তখন আমি রাতের রান্নাবান্না সেরে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে প্রতিদিনের মতন আজকেও তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 10টা 20-25-এর মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর আগামীকালকে যেহেতু তুলতুলের স্কুল আছে, তাই ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো ঝটপট সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। আর শোয়ানোর কিছুক্ষণের মধ্যে, মানে ওই 11টা 5-10-এর মধ্যে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে। মানে অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে। আর আজকে সন্ধ্যের দিকে আমি আর তুলতুল দুজনেই বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে তুলতুলের জন্মদিনের কিছু জামা কাপড় কিনতে গেছিলাম। তো সেই জামা কাপড়গুলো তো তখন আর দেখানো হয়নি, মানে সময় পাইনি, তাই ভাবলাম এখন একটু দেখিয়ে নিই। প্রথমে ভেবেছিলাম ড্রয়িং রুমের সোফাতে বসে ভিডিওটা করব, কিন্তু এত মশা, মানে আমাকে দুটো সেকেন্ড স্থির হয়ে বসতে দিল না, মানে এতটাই মশার জ্বালাতন করছে। তাই বাধ্য হয়ে জামা কাপড়ের ব্যাগপত্র নিয়ে এ ঘরে এসে মশারির ভেতর ঢুকে পড়েছি।
জন্মদিনের জামা কাপড় মানে তো একটু জমকালো হলেই ভালো হয়, কিন্তু তুলতুল জমকালো জামা কাপড় একদমই পরতে চায় না। জোর জবরদস্তি করলে হয়তো ওই 5-10 মিনিট মতন পরবে, তারপর এমন কান্নাকাটি শুরু করে দেবে যে ওকে খোলাতে বাধ্য হয়ে যাব। তাই ও যেটা মানে যেমন জামা কাপড় পরতে ভালোবাসে, যেগুলোতে পরে একটু কমফোর্ট ফিল করে, তো সেরকমই সব ড্রেসগুলো কিনেছি। যে এই একটা ফ্রক কিনেছি, প্রত্যেকটা ফ্রকের সাথেই লেগিংস আছে। আর যে কটা ফ্রক কিনেছি এবার সব কটাই ফুল হাতা কিনেছি। এই যে এই ফ্রকের সাথে যে লেগিংসটা আছে, এই লেগিংসটা অনেকটা বড়, মানে তুলতুলের অনেক বড় হবে, তাই এই ফ্রকের সাথে পরার জন্য আমি আলাদা করে একটা হোয়াইট কালারের লেগিংস কিনেছি। এটা ঠিক আছে। এই একটা ফ্রক, আর এই একটা, এই ফ্রকের লেগিংসটা হলো এটা ব্লু কালারের, আর একটা হলো এই যে এটা, এটারও লেগিংস আছে। এই তিনটে ফ্রক কিনেছি, আর তার সাথে দুটো লেগিংস। এই হোয়াইট কালার লেগিংসটা তো এই ফ্রকের সাথে পরার জন্য, আর এটা এমনি আরেকটা কিনে নিয়েছি। আর তার সাথে এই 3-4টে প্যান্ট কিনেছি। আর এই তিনটে ড্রেসের মধ্যে এই ড্রেসটা তুলতুলের পছন্দের, মানে তুলতুল নিজে এটা পছন্দ করেছে, আর বাকি দুটো আমি। এই কটা জামা কাপড় কিনতেই প্রায় 1.5 ঘন্টা 1.75 ঘন্টা মতন সময় লেগে গেল। প্রথমে যে শপিং মলটায় গেলাম, সেখানে বেশ 2-3টে ড্রেস পছন্দ হলো, কিন্তু ড্রেসের কাপড়ের কোয়ালিটিটা ঠিকঠাক ছিল না, তাই আর নিলাম না। তারপর এই সিটি স্টাইলে গেলাম, তো দেখলাম মানে যেটুকু দেখলাম তার মধ্যে এইগুলোই বেশ ভালো পছন্দ হলো, তাই এই তিনটেই আপাতত নিলাম।
তুলতুলের জন্মদিনের এই ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.